আসসালামু আলাইকুম, শুভ সকাল। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি আপনাদের দোয়ায় ও ভালোবাসায়। সো ইউটিউবে তেমন একটা ভিডিও ছাড়তেছি না, কারণ আমরা এখন আমি আমরা বলতে আমরাও আছি, আমি একটু ফেসবুক পেজ নিয়ে ব্যস্ত আছি, কারণ ইউটিউবে তেমন একটা ভিডিও আপলোড করতে পারতেছি না। আর মেইন ভিডিও হচ্ছে আমরা এখন আছি পাতারের ভিতরে, মানে বগুড়ার ভাষায় যেটাকে বলা হয় মাঠ, ফসল ফলানো হয় যেই জায়গায় সেই জায়গায়। সো আজকের কুয়াশা সর্বোচ্চ এই এই মানে এই শীতের ভিতরে সর্বোচ্চ আজকের কুয়াশাটা একদম বেশি। আসলে ক্যামেরায় তেমন ধরা পড়বে না খালি চোখে, এবং এই ওয়েদারের মধ্যে থাকলে অবশ্য আপনারা বুঝতে পারতেন। যারা যারা বাহিরে সৌদি আরব কিংবা অন্য অন্য দেশ কান্ট্রিতে থাকেন তারা তারা বলতে পারবেন না বাংলাদেশে কীরকম শীত পড়েছে। আসলে নাইন টেন ডিগ্রি সেলসিয়াস হওয়া মানে কি, এটা তারও নিচে হবে। আমি দেখছি অবশ্য কালকে, আজকে আরও নিচে যাবে, মানে বরফ পড়ার কথা। আসলে হাস্যকর কথা হলেও কিন্তু কথাগুলো সত্য, মানে এতটা পরিমাণ ঠান্ডা। সো বলার বাইরে আপনাদেরকে আমি যদি একটু দেখাই, এই যে ভুট্টা ক্ষেত, এই যে ভুট্টা ক্ষেত, অনেক ভুট্টা ক্ষেত, বড় বড় ভুট্টা ক্ষেত হয়েছে, আলু ক্ষেত। এই সময় কিন্তু এই সব সবজি চাষ হয়ে থাকে। সো তার মাঝে আমি ভিডিও করতে আসলাম আপনাদেরকে একটু বিনোদন দেওয়ার জন্য। আসলে এখানে বিনোদন দেওয়ার মতো কোনো জায়গা নেই, কোনো পরিস্থিতি নেই। এখানে আমি একা এসেছি, সুন্দর একটা ব্লগ দিলাম আপনাদের মাঝে। যদি আমার এই ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। অবশ্যই নতুন নিত্য নতুন যেসব ভিডিও আপলোড করব অবশ্য সবগুলো ভিডিও কিন্তু আপনাদের কাছেই চলে যাবে। সো আজকের মতো এই পর্যন্ত ভিডিও রাখি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আপনারা যদি আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দেন অবশ্যই আমিও করে দেবো। একটা কমেন্ট করে যাবেন, কমেন্টের ভিতর ঢুকে আপনাদেরকে সাবস্ক্রাইব করে দেবো। আপনার যতগুলো ভিডিও আছে সব ভিডিওতে লাইক করে দেবো। সো আজকের মতো এই পর্যন্তই ভিডিও। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, বাই। আসসালামু আলাইকুম। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে। Bye bye.